নমস্কার। আজকের টপিক হচ্ছে যে আমরা আমাদের জীবনে দুদণ্ড নিজেদের সাথে নিজেরা কখনো বসেছি? যদি বসে থাকি তাহলে কি গল্প করেছি নিজের সাথে নিজে? আমরা বেশিরভাগ সময় বলি, তুমি কি বলছো দুদণ্ড নিজের সাথে বসা, আমার মরার সময় নেই, আমি দুদণ্ড বসবো তাও আবার নিজের সাথে, এইসব বিলাসিতা করার সময় আমার নেই। প্রথম ভুল আমরা করি যেটা সবসময় করি, ইচ অ্যান্ড এভরি ডে করি এবং দিনের মধ্যে কতবার করি তার কোনো ঠিক ঠিকানা নেই, সেটা হচ্ছে আমার সময় নেই। আমরা নিজেরাই নিজেদের সময় কতটা কমিয়ে দিই সেটা আমরা নিজেরা চিন্তা করতে পারি না। যে মুহূর্তে বলি আমার সময় নেই, সেই মুহূর্তে আমার জীবন থেকে তরতর করে অনেকটা সময় কমে গেল। আমি অ্যাফার্মেশন দিলাম যে আমি বেশি দিন নেই। তাই এই কথাটা যেরকম ছোটবেলায় আমাদের অনেক রকম কথা শেখানো হয়েছিল, এটা বলতে নেই, ওটা বলতে নেই, কিন্তু এই কথাটা কেউ আমাদের শেখায়নি যে আমার সময় নেই, এই কথাটা বলতে নেই। এটা একটা বিশাল নিজের জন্য নিজের প্রতি একটা খারাপ কাজ করা। সবসময় বলতে হয় যে আমার অনেক সময়, বলো না কি করতে হবে আমাকে। আপনি প্ল্যান করে সুন্দর করে টুকটুক টুকটুক করে কাজগুলো করতে পারলেন অথবা করলেন না, সেটা আপনার মন মর্জির ওপর ডিপেন্ড করে। কিন্তু না, ওই কথা বলা চলবে না, আমার সময় নেই, আমার অনেক সময়, আমার লাইফ অনেক সময় আছে যে সময়গুলোতে আমি সব কাজ করতে পারবো। গেল একরকম। দু নম্বর হচ্ছে যে দুদণ্ড নিজের সাথে বসতেই হবে, নিজের সাথে দুদণ্ড বসতেই হবে। আমরা যখন জন্মাবার পর নিজের সাথে যদি না বসি, কেননা আমরা বেশিরভাগ সময় চেষ্টা করি কি যে এর প্রবলেম সলভ করবো, ওর প্রবলেম সলভ করবো, ছেলে কি বলছে, মেয়ে কি বলছে, হাজব্যান্ড কি বলছে, বা ওয়াইফ কি বলছে, বা পাড়া প্রতিবেশী কি বলছে, অফিসের কলিগরা তারা কি ভাবছে, সেই নিয়ে আমরা যত চিন্তিত, নিজেকে নিয়ে মোটেই চিন্তিত না। ও হয়ে যাবে, হরি দেখে নেবে, হরি তো নিশ্চয়ই দেখছে, তাই আমরা চলছি। কিন্তু তার সাথেও একটা জিনিস মাথায় রাখতে হবে যে নিজেকে নিজের সাথে দুদণ্ড বসতে হবে, নিজেকে টেক কেয়ার করতে হবে। যার যেমন ভাবে ভালো লাগে সে সেভাবে নিজেকে টেক কেয়ার করবে। এটা ম্যান্ডেটরি। দিনের শেষে দু মিনিট নিজের সাথে বসা, যে আর যেরকম ভাবে ভালো। কেউ যদি ভাবে যে আমি একটু না বই পড়বেন, আপনি টিভি দেখছেন, মোবাইলে কথা বলছেন বন্ধুর সাথে, ওটা কিন্তু দুদণ্ড আপনার সাথে বসানো না, আপনি সেই সময় বইয়ের সাথে আছেন। দুদণ্ড যখন আপনি বসবেন নিজের সাথে, নিজেকে জিজ্ঞাসা করবেন তুমি কেমন আছো, তোমার কি প্রয়োজন, নিজের ভেতরে যে আছে তাকে জিজ্ঞাসা করবেন তার কি চাই, তার তার সারাদিনে কি কি অসুবিধে হয়েছে সেটাকে নিজের ভেতরে, যার জন্য আপনি মাঝে মধ্যে চিড়বিড়ে হয়ে উঠছেন, ভাল লাগছে না, এই একটা কথা বলছে, ও একটা কথা বলছে, ওখানে যাচ্ছি একটা সিচুয়েশন, এখানে আসছি একটা সিচুয়েশন। আপনি যদি নিজের সাথে দুদণ্ড রোজ বসেন, আপনি দেখবেন আপনার অনেক কিছু সলভ হয়ে গেছে। আপনার এই মস্তিষ্কে একটা একটা করে নোট করা, আচ্ছা এইটা আমার অসুবিধে হচ্ছে, আচ্ছা এই কাজটা আমার সুবিধে হচ্ছে, এই কাজটা আমার সুখ হয়েছে, এই কাজটা আমার বিরক-, বিরক্তি এসছে। এই একটা একটা ছোট্ট ছোট্ট জিনিস যখন আপনার এখানে নোট হতে থাকবে না, আপনি দেখবেন যে সেগুলো সলভও পাশে না অটোমেটিক, ব্রেনের তো বিশাল শক্তি জানেনই তো, ঠিক সলভও পাশে লিখে দেবে। তাই নিজের সাথে নিজে দুদণ্ড বসা ভীষণ ভীষণ জরুরি। যদি প্রাণ চায় সেই দুদণ্ডে যে একটু গান শুনবো, শুনবেন গান, বা সেই দুদণ্ড পুরোপুরি কোনো কাজ সব কিছুর থেকে বিচ্ছিন্ন, শুধু আমি আর আমার ভেতরে যে সর্বক্ষণ চিরবির করে বা খুশিতে ডগমগ হয় বা বিরক্তিতে আহ ফেটে পড়ে বা কোনো কিছু ভেতরে কথা এসেছিল জমিয়ে রয়েছে যাতে ভেতরে ভেতরে আরো একশোটা কথার জন্ম হচ্ছে, সেইগুলোকে একটা একটা করে বেছে বেছে, আমরা যেরকম মেয়েরা শাক বাছি যখন পাতার এপিঠ দেখি ওপিঠ দেখি, পোকা আছে কিনা দেখি, যখন ধুই বাছার সময় ধুই, যখন বাছি তখনও পোকামাকড় কিছু আছে কিনা দেখি, পচা পাতা থাকলে ছিঁড়ে ফেলে দিই, ভালোগুলো এক সাইডে সুন্দর করে রাখি। এবং যখন কলের নিচে ফেলে ধুই, একটা একটা করে পাতা ধরে ধরে দেখা যে এর মধ্যে কোনোটায় পোকা আছে কিনা, যেটা আমাদের পেটে গেলে আমাদের শরীরের পক্ষে খারাপ। সেই রকম সারাদিন আমাদের ভিতরে যে অ্যাংজাইটি, নানান রকম বিরুদ্ধ কথাবার্তা যেগুলো জড়ো হচ্ছে, সেইগুলোকে একটা ইরেজার দিয়ে পাশে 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 মুছে দিতে হবে। ওই যে পোকা যেরকম ধুয়ে শাক থেকে ফেলেছিলাম, ঠিক সেইভাবে ওইগুলোর মধ্যে ছাট কাট করে যেটুকু ভালো সেটুকু জমা রাখবো, বাদ বাকি যেরকম ডাস্টবিনে আমরা ফেলে দিই না বাড়ির যখন জিনিসপত্র যেগুলো অপ্রয়োজনীয় এবং দরকার নেই, ডাস্টবিনে ফেলার যোগ্য হয়ে গেছে, সেরকম কিছু কথাবার্তা, কিছু বডি ল্যাঙ্গুয়েজ, কিছু চিন্তা ভাবনা যেগুলো দুদণ্ড নিজের সাথে বসলে সেগুলোকে আলাদা করা যায়, মস্তিষ্কটা একটু রেস্ট পায় এবং সে আপনাকে সঠিকভাবে চালিত করার নির্দেশ দিতে পারে পরবর্তী দিনে। তো আপনি দিনের শেষে হোক বা দিনের শুরুতে হোক, যে সময়টা আপনার মনে হবে যে এই সময়টা আমি সব থেকে বেশি হালকা থাকি, আমার মাথা হালকা থাকে, বা আমার সেই সময়টা আমার অবসর টাইম, সেই সময়টা নিজের সাথে দুদণ্ড বসুন, নিজের সাথে কথা বলুন, তাকে একটু প্যাম্পার করুন, সে কি চায় দেখুন, দেখবেন যে জীবনের অধিকাংশ সমস্যাই আপনার জলের মতো জলের জলের মতো করে সমস্যাগুলোর সমাধান হয়ে যাচ্ছে। এটা একটা খুব সুন্দর উপায় যাতে আমরা আমাদের ভেতরে যে যা কিছু জমে সেগুলোকে ক্লেনজিং করতে পারি। আমরা মোবাইলকে দেখবেন ক্লিন আপ করতে দিই, হ্যাঁ, বাড়ি ক্লিন করি, আরও অনেক কিছু ক্লিন করি, কিন্তু নিজের মাইন্ডকে ক্লিন করি না। সেখানে পুরো কি বলুন তো, এখানে একটু এই পড়ে আছে, ওখানে একটু ওই পড়ে আছে, ওখানে একটু বিরক্তি পড়ে আছে, ওখানে একটু নানান রকম ডাস্টবিনে ফেলার জিনিসগুলো রেখে দিচ্ছি। তাই ওগুলোকে ধরে ফেলার জন্য দুদন্ডো নিজের কাছে বসতেই হবে, কোনো উপায় নেই, বসতেই হবে। অন্তরাত্মাকে প্যাম্পার করতেই হবে। ওর যেটা চাই ওর সাথে আলোচনা করে, ডিসকাস করে সেগুলোকে সুন্দরভাবে লিখে সেগুলোকে জীবন থেকে বাদ দিয়ে দেওয়া। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নিচে কোনো কমেন্ট যদি মনে হয় মূল্যবান মতামত আপনাদের থাকে দেবেন, আমি অবশ্যই জবাব দেব। আমি প্রত্যেকটা কমেন্টেরই জবাব দিই। ভালো থাকবেন। পরম পিতার কাছে একটাই আমার প্রার্থনা, প্রত্যেকে প্রত্যেকের পরিবার নিয়ে খুব খুব ভালো থাকুন। আজকে এখানেই শেষ করছি, আবার একটা অন্য ভিডিওতে আপনাদের কাছে আসবো। এখন বিদায় নিচ্ছি।